Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি একটি হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্কিম, যেখানে আপনাদেরকে বাৎসরিকে 6000 টাকা আপনার আর্থিক সাহায্য করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা 15 নম্বর কিস্তির টাকা Pm kisan প্রকল্পের নভেম্বরে কিন্তু রিলিজ করেছেন। 15ই নভেম্বর 2023 সালে এই প্রকল্পের মাধ্যমে 15 নম্বর কিস্তি আপনারা ডিবিটির মাধ্যমে ডাইরেক্টলি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। পরবর্তী কিস্তি হচ্ছে 16 ইনস্টলমেন্ট বা 16 নম্বর কিস্তি। 16 নম্বর কিস্তি বা 16 ইনস্টলমেন্ট আপনারা কবে পাবেন আপনাদের ব্যাংকে নাগাদ, আপনাদেরকে আজকের এই ভিডিওতে ডিটেলসে জানাবো। আপনারা জানেন যে 2023 সালের নভেম্বর মাসের 15 তারিখ কেন্দ্রীয় সরকার 15 নম্বর কিস্তির টাকা কৃষকদের উদ্দেশ্যে রিলিজ করেছিলেন এবং এই টাকা সরাসরি ডিবিটির মাধ্যমে সেই সমস্ত কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসছে। তো তাহলে নভেম্বর থেকে এবার ডিসেম্বর শেষ হতে চলছে, কিন্তু ডিসেম্বরে আপনারা কবে টাকা পাবেন বা জানুয়ারিতে পাবেন কি ডিসেম্বরে পাবেন বা কবে পাবেন জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, আমাদের এখানে কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল ওয়েবসাইট আমরা রয়েছি pmkisan.gov.in, যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের ওয়েবসাইট। এখানে আপনার নিচে একটি ব্যানার দেখতে পাবেন, যেটি হচ্ছে যে এখন বর্তমানে ক্যাম্প চলছে, 45 ডেজ ক্যাম্পটি চলবে, 45 দিন গ্রাম গ্রামে ক্যাম্প চলছে। যেনারা নতুন আবেদন করতে চাবেন আপনাদের গ্রামে কিংবা আপনাদের পঞ্চায়েত এলাকায় ক্যাম্প হবে, সেই ক্যাম্পে আপনি এই প্রকল্পের মাধ্যমে আবেদন করতে পারবেন বা অনলাইন থেকে আপনি এই প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন। দেখুন, এখানে আমরা আপনাদের সামনে রেখেছি honourable prime minister has release the 15 installment of the PM Kisan scheme on 15 November 2023। 15 November 2023 সালে কিন্তু কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করেছিলেন। এরপর হচ্ছে 16 নম্বর কিস্তি। আমরা আপনাদেরকে এবার নিয়ে চলে যাচ্ছি পিরিয়ড ওয়াইজ নাম্বার অফ পেমেন্টের জায়গায়। এখানে দেখুন, আমরা আপনাদেরকে যেই ইনস্টলমেন্টটা আমরা এবার রিসিভ করব, আমরা যে ইনস্টলমেন্ট পেয়েছিলাম সেটি হচ্ছে আগস্ট নভেম্বর। এই ইনস্টলমেন্টটি আমরা রিসিভ করেছিলাম আগস্ট নভেম্বর মাসের ইনস্টলমেন্ট, অর্থাৎ আগস্ট মাস থেকে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন আমরা কৃষকদের টাকা রিলিজ করবেন, সে কারণে এখানে আগস্ট নভেম্বরের মধ্যে দেখতে পেয়েছিলাম। তো 15 নভেম্বর রিলিজ করে দিয়েছে। এরপরে পরবর্তী আমরা এখন যে ইনস্টলমেন্টটা পাবো সেটি হচ্ছে এটা ডিসেম্বর থেকে মার্চ। এবার কথা হচ্ছে যে ডিসেম্বর মাস তো আমরা ইতিমধ্যে পেরিয়ে যাচ্ছি, মানে ডিসেম্বর মাস শেষ হতে চলছে, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 31 তারিখের আগে পর্যন্ত। তো দেখুন, এ প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু যত দিন থেকে Pm kisan প্রকল্প শুরু হয়েছে ফেব্রুয়ারি মাসেই টাকা দিয়েছে। তো ফেব্রুয়ারি মাসেও এবার টাকা দিতে পারে এই প্রকল্পের মাধ্যমে, কারণ এর আগেও 15 ফেব্রুয়ারি মাসে টাকা দিয়েছিল এই ইনস্টলমেন্টটা, মানে ডিসেম্বর থেকে মার্চ মাসের যে কিস্তি রিলিজ করেন কেন্দ্রীয় সরকার, সেই টাকাটি কিন্তু এই আপনার ডিসেম্বর মাসে দেয় না, ফেব্রুয়ারি মাসে দেয়, আর মার্চ মাসেও দেয় না।
এখানে যেহেতু ডিসেম্বর মাসে এই টাকাটি রিলিজ হয় ব্যাংক অ্যাকাউন্টে, সেক্ষেত্রে আপনারা ডিসেম্বরে কিন্তু এই টাকাটি পাবেন না, আপনারা পাবেন ফেব্রুয়ারি মাসে। আর ইতিমধ্যেই কিন্তু আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকারের ক্যাম্প চলছে, সেই ক্যাম্পের জন্যই কিন্তু আরও ইতিমধ্যে ক্যাম্পের জন্যই এই প্রকল্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কিন্তু চলছে। আর যেনারা ইতিমধ্যে নতুন আবেদন করবেন তাদের অ্যাপ্লিকেশনও অ্যাপ্রুভ করছেন। আপনারা চাইলে আপনাদের ক্যাম্প যোগাযোগ করতে পারেন, আর আপনারা আপনাদের কৃষি দপ্তর অফিসে গিয়ে আবেদন করতে পারেন। তো আপনারা এই 16 installment বা 16 নম্বর কিস্তির টাকাটা আপনারা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে আপনার ওই ধরুন ফেব্রুয়ারি মাসের মিডিল দিকে বা ফেব্রুয়ারি মাস শুরুতে বা শেষের দিকে, এইরকম টাইমে টাকাটি রিলিজ হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যখন রিলিজ হবে আপনারা জানতে পারবেন। তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নেক্সট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.